সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্রস্তুতির জন্য WBHA higher secondary test paper 2025-এর সমাধান নিয়ে। আজ আমরা মূলত উচ্চ মাধ্যমিকের WBHA test paper থেকে প্রথম দুটি বাংলা সেটের সমস্ত MCQ এবং SAQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। WBHA higher secondary test paper 2025, WBHA inter school test question papers, WBHA inter school test set number 1, Bangla MCQ ও SAQ সমাধান। একের দাগের প্রশ্ন, সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1.1-এর দাগের প্রশ্ন, ক্ষুধার যাতনা বেশি না মৃত্যু যন্ত্রণা বেশি? সঠিক উত্তর অপশান খ, ভয়ঙ্কর। 1.2-এর দাগের প্রশ্ন, 10 জনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, বক্তা কোন দিক থেকে বিচার করে এ কথা বলেছিল? সঠিক উত্তর সমাজ ধর্ম। 1.3-এর দাগের প্রশ্ন, খাবার ঘর মুছেছ বাসিনি, এ কথা কে বলেছে? সঠিক উত্তর অপশান খ, মেজ বউ। 1.4-এর দাগের প্রশ্ন, জোর কথা কাটাকাটি হয় ফলে? সঠিক উত্তর অপশান গ, চাওয়ালার বিক্রি বাটা বাড়ে। 1.5-এর দাগের প্রশ্ন, আমি সকর্ণে শুনেছি, বক্তাকে? সঠিক উত্তর অপশান গ, ফজলু শেখ। 1.6-এর দাগের প্রশ্ন, আমি জানলাটা খুলে দিই যা গরম, জানলাটা কোন দিকে ছিল? সঠিক উত্তর অপশান ঘ, দক্ষিণে। অথবা দাগের প্রশ্ন, তোমার বীণাটি পারো, কাকে বীণাটি পারতে বলা হয়েছে? সঠিক উত্তর অপশান গ, পিয়ারা বানুকে। 1.7-এর দাগের প্রশ্ন, শম্ভু ও অমরের মতে সবচেয়ে পপুলার হলো? সঠিক উত্তর অপশান ক, লারে লাপ্পা। অথবা দাগের প্রশ্ন, বক্তিয়ার মরিতে প্রস্তুত সদা, সংলাপটি কোন নাটকের? সঠিক উত্তর অপশান খ, রিজিয়া নাটকের। 1.8-এর দাগের প্রশ্ন, হঠাৎ মিছিলের সামনের ছেলেটি খুব তীব্র গলায় বলে ওঠে? সঠিক উত্তর অপশান ক, চাল চাই কাপড় চাই। অথবা দাগের প্রশ্ন, আর কি এ বয়সে এত সয়, উদ্দিষ্ট ব্যক্তির বয়স কত? সঠিক উত্তর অপশান গ, 68 বছর। 1.9-এর দাগের প্রশ্ন, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে? সঠিক উত্তর অপশান ঘ, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। 1.10-এর দাগের প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায় কোন ছদ্মনামে ফিচার লিখতেন? সঠিক উত্তর অপশান ক, ইবলিস।
1.11 দাগের প্রশ্ন, চিনিলাম আপনারে, বক্তা নিজেকে চিনেছেন। সঠিক উত্তর অপশান খ, আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। 1.12 দাগের প্রশ্ন, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ যার মতো। সঠিক উত্তর অপশান গ, টিয়ার পালকের মতো। 1.13 দাগের প্রশ্ন, নিদেন একটা রাঁধুনি তো ছিল, কার সঙ্গে রাঁধুনি থাকার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ঘ, সিজার। অথবা দাগের প্রশ্ন, উনি রীতিমতো হতভম্ব, ওনার হতভম্ব হবার কারণ কি? সঠিক উত্তর অপশান ক, কুয়োয় একটুও জল নেই। 1.14 দাগের প্রশ্ন, ভাওয়াইয়া গানের প্রধান বাদ্যযন্ত্র হল? সঠিক উত্তর অপশান খ, দোতারা। 1.15 দাগের প্রশ্ন, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা কার শ্রেষ্ঠ কীর্তি? সঠিক উত্তর অপশান গ, মহেন্দ্রলাল সরকার। 1.16 দাগের প্রশ্ন, মহাকাব্যে কুস্তি কী নামে পরিচিত? সঠিক উত্তর অপশান ঘ, মল্লযুদ্ধ। 1.17 দাগের প্রশ্ন, প্রত্যয় কোন জাতীয় রূপমূল? সঠিক উত্তর অপশান খ, নিষ্পাদিত। 1.18 দাগের প্রশ্ন, গবেষণা শব্দের আদি অর্থ গরু খোঁজা, বর্তমান অর্থ কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? সঠিক উত্তর অপশান গ, শব্দার্থের রূপান্তর। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখে নাও। দুইয়ের দাগের প্রশ্নের উত্তরগুলো। 2.1-এর দাগের প্রশ্ন, নিখিল ধীরে ধীরে টাকাটা গুনল, টাকাটা কে কেন নিখিলকে দিয়েছিল? উত্তর লেখো, কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় তার বেতনের সমস্ত টাকাটা সহকর্মী বন্ধু নিখিলকে দিয়েছিল রিলিফ ফান্ডে দিয়ে আসার জন্য। 2.2-এর দাগের প্রশ্ন, তারপর সে অত্যন্ত ঘাবড়ে যায়, কে কেন ঘাবড়ে গিয়েছিল? উত্তর লেখো, ভাত গল্পে সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে বড় বাড়ির সামনে বেশ কয়েকটি গাড়ি ও লোকের ছোট ছোট জটলা দেখে উৎসব ঘাবড়ে গিয়েছিল। 2.3-এর দাগের প্রশ্ন, বৌদির কথা শুনে সে স্পষ্টত হতাশ, কে কেন হতাশ হয়েছিল? উত্তর লেখো, বৌদি লভসিনে অভিনয়ের জন্য নায়ক হিসেবে শম্ভু মিত্রকে নির্বাচন করায় অমর গাঙ্গুলি হতাশ হন। অথবা দাগের প্রশ্ন, একদিন ওকে বললাম, বক্তা ওকে কি বলেছিল? উত্তর লেখো, নানা রঙের দিন নাটকে বক্তা অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায় তাঁর প্রেমিকাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিল। 2.4-এর দাগের প্রশ্ন, মনে হলো লোকে মানবে না, কেন বক্তার এমন মনে হয়েছিল? উত্তর লেখো, ইংরেজিতে শিক্ষিত রুচিমান দর্শকদের কাছে শুধু দৈহিক অঙ্গভঙ্গির মাধ্যমে নাটকের অভিনয় যদি গ্রহণযোগ্য না হয় তবে তারা সেই পদ্ধতিটা মানবে না বলে বক্তা নাট্যকার শম্ভু মিত্রের মনে হয়েছিল। অথবা দাগের প্রশ্ন, না পিতা আপনার আজ্ঞাই যথেষ্ট, পিতাকে তাঁর আজ্ঞা কী ছিল? উত্তর লেখো, পিতা হলেন ঔরঙ্গজেব, তাঁর আজ্ঞা ছিল তিনি রাজধানীতে ফিরে যাচ্ছেন আর তার পুত্র মোহাম্মদ এবার সুজাকে অনুসরণ করবে। 2.5-এর দাগের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন না থাকলে কবির মনে কি অনুভূতি হয়? উত্তর লেখো, ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবি লেখা, গান গাওয়া, আঁকা আঁকি প্রভৃতি সংস্কৃতিকে বৃথা বলে মনে করেছেন।
2.6 দাগের প্রশ্ন, বহুদিন শহরে আছি, বহুদিন শহরে থাকার ফলে বক্তা কোন অভিজ্ঞতা লাভ করেছেন? উত্তর লেখো, আমি দেখি কবিতার কবি শক্তি চট্টোপাধ্যায় উপলব্ধি করেছেন যে শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ গ্রাস করে, তাই রোগাক্রান্ত শহরে সবুজ গাছের ভীষণ অভাব। 2.7 দাগের প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, তাদের চোখ ঘুমহীন কেন? উত্তর লেখো, প্রকৃতির কোলে গড়ে ওঠা কয়লা খনির শ্রমিকরা দিবারাত্র কর্মরত থাকে, তাছাড়া তাদের চোখে সদা জাগ্রত থাকে চির আপন জন্মভূমি থেকে অধিকার হারানোর বেদনা। মূলত ভবিষ্যৎ জীবনের দুর্ভাবনা ও অধিকার হারানোর যন্ত্রণা উভয় কারণেই তারা নিদ্রাহীন। 2.8 দাগের প্রশ্ন, একটি তারা এখনও আকাশে রয়েছে, তারাটিকে দেখে কবির কি মনে হয়েছে? উত্তর লেখো, ভোরের আকাশে তারাটির উপস্থিতিকে কবি তুলনা করেছেন পাড়াগাঁয়ের বাসর ঘরের গোধূলিমদির মেয়েটির সঙ্গে, কিংবা হাজার বছর আগের মিশরের মানুষের বুকের থেকে কবির নীলমদের গ্লাসে রাখা মুক্তার সঙ্গে। 2.9 দাগের প্রশ্ন, সেই রাতে চিৎকার উঠেছিল, কখন, কাদের জন্য চিৎকার উঠেছিল? উত্তর লেখো, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা অনুসারে উপকথার আটলান্টিস দ্বীপ সমুদ্রে ডুবে যাওয়ার রাতে চিৎকার উঠেছিল ক্রীতদাসদের জন্য। অথবা দাগের প্রশ্ন, কোথাও শাখা হলেই বুঝতে পারতাম, বক্তা কিভাবে বুঝতে পারতেন? উত্তর লেখো, কোথাও শাখা হলে একাত্মতা ও শ্রদ্ধা জ্ঞাপন করতে বাড়িতে অরন্ধন পালিত হতো এবং রাতে মেঝেতে শুতে হতো, ফলে বোঝা যেত শাখা হয়েছে। 2.10 দাগের প্রশ্ন, কোন ধরনের বাক্যকে অনুজ্ঞাসূচক বাক্য বলে? উত্তর লেখো, যে বাক্য দ্বারা কোনো আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি বোঝায় তাকেই অনুজ্ঞাসূচক বাক্য বলে। যেমন, আমাকে এক গ্লাস জল দাও, এক্ষেত্রে অনুরোধ। 2.11 দাগের প্রশ্ন, রেজিস্টার কি? উত্তর লেখো, উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার যে বদল ঘটে থাকে তাকেই সমাজ ভাষা বিজ্ঞানী রেজিস্টার বলেন। যেমন, কোনো উপভাষা অঞ্চলের ছাত্ররা স্কুলে মান্য বাংলা ভাষা বললেও বাড়িতে তারা বাংলার কোনো একটি উপভাষাতেই কথা বলে থাকে। অর্থাৎ এখানে স্কুলের ভাষা ও বাড়ির ভাষার এই যে পরিবর্তন, সেটাই হলো রেজিস্টার। 2.12 দাগের প্রশ্ন, ঐতিহাসিক শব্দার্থতত্ত্বের আলোচ্য বিষয় কী? উত্তর লেখো, সময়ের সাথে সাথে ভাষার অর্থের পরিবর্তন পর্যালোচনা করাই হলো ঐতিহাসিক শব্দার্থতত্ত্বের আলোচ্য বিষয়। এবার দেখো দ্বিতীয় সেটের সমস্ত এমসিকিউ ও এসএকিউ প্রশ্নোত্তর। 1.1 দাগের প্রশ্ন, কেমন একটা ধারণা জন্মেছে, মৃত্যুঞ্জয়ের মনে কি ধারণা জন্মেছে? সঠিক উত্তর অপশান গ, যথাসর্বস্ব দান করলেও কিছুই ভালো করা যাবে না।
1.2 দাগের প্রশ্ন, আমারও মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব, উক্তিটি সঠিক উত্তর অপশান গ টুনুর মায়ের। 1.3 দাগের প্রশ্ন, গুছিয়ে চিন্তা করতে গেলে উৎসবের আগে মনে হয়, সঠিক উত্তর অপশান ক ধান খেতে আগুন লাগার কথা। 1.4 দাগের প্রশ্ন, বড় পিসিমার মতে বুড়ো কর্তার কত বছর বাঁচার কথা ছিল? সঠিক উত্তর অপশান ঘ 98 বছর। 1.5 দাগের প্রশ্ন, পেঁচার ডাকও স্তব্ধতার অন্তর্গত মনে হয়, পেঁচাটি কোথায় বসে থাকে? সঠিক উত্তর অপশান গ বট গাছে। 1.6 দাগের প্রশ্ন, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধিটা এসেছিল সঠিক উত্তর অপশান গ পুরনো বাংলা নাটকের লেখা দেখে। অথবা দাগের প্রশ্ন, শাহজাদি সম্রাট নন্দিনী কোন নাটকের সংলাপ? সঠিক উত্তর অপশান ক রিজিয়া নাটকের। 1.7 দাগের প্রশ্ন, তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি, আমি তো চললাম, বক্তাকে? সঠিক উত্তর অপশান ঘ শম্ভু। অথবা দাগের প্রশ্ন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, এখানে লাস্ট সিন বলতে বোঝানো হয়েছে, সঠিক উত্তর অপশান গ মৃত্যু। 1.8 দাগের প্রশ্ন, শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, তারা কি বলেছিল? সঠিক উত্তর অপশান ক চাল চাই কাপড় চাই। অথবা দাগের প্রশ্ন, বাবা দারুণ কি ট্যালেন্ট বলেছিলেন, সঠিক উত্তর অপশান ঘ জ্ঞানী ব্যক্তিরা। 1.9 দাগের প্রশ্ন, সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা কিসের মধ্য দিয়ে শোধ হয়? সঠিক উত্তর অপশান খ মৃত্যুর মধ্য দিয়ে। 1.10 দাগের প্রশ্ন, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, সঠিক উত্তর অপশান গ দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং কিংবা ভোরের আগুন। 1.11 দাগের প্রশ্ন, গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? সঠিক উত্তর অপশান খ অলস সূর্য। 1.12 দাগের প্রশ্ন, ওই সবুজের ভীষণ দরকার, কোন সবুজের কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান খ গাছের সবুজ অংশটুকু। 1.13 দাগের প্রশ্ন, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল, সঠিক উত্তর অপশান গ কৃতদাসের জন্য। অথবা দাগের প্রশ্ন, মর্দানা শুনেই ছুটে গেল, মর্দানা কোথায় ছুটে গেল? সঠিক উত্তর অপশান খ বলি কান্ধারীর কাছে। 1.14 দাগের প্রশ্ন, the soul of a slave ছবির প্রযোজনা করে, সঠিক উত্তর অপশান ঘ photo play syndicate of India. 1.15 দাগের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠানটির প্রাণপুরুষ ছিলেন, সঠিক উত্তর অপশান গ উইলিয়াম জোন্স। 1.16 দাগের প্রশ্ন, সত্যজিৎ রায়ের জলসাঘর ছবিটির সঙ্গীত নির্দেশক ছিলেন, সঠিক উত্তর অপশান খ বিলায়েত খাঁ। 1.17 দাগের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের আলোচনায় কোন ভাষার গুরুত্ব অনেক বেশি? সঠিক উত্তর অপশান ক মুখের ভাষা। 1.18 দাগের প্রশ্ন, মুন্ডমাল শব্দের উদাহরণ হলো, সঠিক উত্তর অপশান ক বিবিসি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, 2.1 দাগের প্রশ্ন, ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখলো কেন? উত্তর লেখক, কখন ঝাঁকে ঝাঁকে শকুন নামবে এবং বুড়ির মৃতদেহ ভক্ষণ করবে তা দেখার জন্য।
2.2 দাগের প্রশ্ন, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে, সে কাবু হয়ে পড়েছিল কেন? উত্তর লেখো, কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় অনাহারে মৃত্যুর দৃশ্য প্রথম স্বচক্ষে দর্শন করলে কয়েক মিনিটের মধ্যেই তার সুস্থ শরীরটা অসুস্থ হয়ে যায়, ফলে মানসিক বেদনাবোধের সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টের অনুভূতি, তাই সে কাবু হয়ে গিয়েছিল। 2.3 দাগের প্রশ্ন, বিভাব নাটকের নামকরণ কিভাবে হয়েছে? উত্তর লেখক, কোনো এক ভদ্রলোক পুরনো সব নাট্যশাস্ত্র খুঁজে শম্ভুমিত্রের নাটকের নাম দিয়েছিলেন বিভাব। অথবা দাগের প্রশ্ন, সেই রাত্রেই জীবনের প্রথম মোক্ষম বুঝলুম, বক্তা কি বুঝেছিলেন? উত্তর লেখ, থিয়েটারে অভিনয় দেখে প্রেমে পড়া মেয়েটি বিয়ের সময় রজনীকান্তকে অভিনয় ছেড়ে দিতে বললে সেই রাতেই রজনীকান্ত বুঝেছিলেন যে যারা নাট্যাভিনয়কে পবিত্র শিল্প বলে তারা সব গাধা। 2.4 দাগের প্রশ্ন, বৌদি রেগে স্টেজ থেকে চলে যান, বৌদির এমন আচরণের কারণ কি? উত্তর লেখ, বৌদির নির্দেশনায় প্রোগ্রেসিভ লভসিনও যথেষ্ট হাসির উদ্রেক করতে পারেনি। অমর গাঙ্গুলি এ কথা বলায় ক্রুদ্ধ হয়ে বৌদি অর্থাৎ তৃপ্তি মিত্র স্টেজ থেকে চলে যান। অথবা দাগের প্রশ্ন, মোহাম্মদ কে, তার ক্যাচটি কে দিয়েছিলেন? উত্তর লেখ, প্রশ্নোদ্ধৃত অংশে ডিএল রায়ের শাহজাহান নাটকে মোহাম্মদ হলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র। মোহাম্মদের ক্যাচ দিয়েছিলেন প্রম্পটার কালীনাথ সেন। 2.5 দাগের প্রশ্ন, এখন যদি না থাকি কোন সময় কার পাশে থাকার কথা বলা হয়েছে? উত্তর লেখ, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত ক্রন্দনরতা অসহায় জননী তথা দুঃখী মাতৃভূমির অসহায় পরিস্থিতিতে তার পাশে থাকার কথা বলেছেন। 2.6 দাগের প্রশ্ন, আমি দেখি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর লেখ, আমি দেখি কবিতাটি কবির অঙ্গুরিতোর হিরণ্য জল কাব্যগ্রন্থের অন্তর্গত। 2.7 দাগের প্রশ্ন, মহুয়ার দেশের সকালটি কেমন? উত্তর লেখ, মহুয়ার দেশের সকালটি ছিল শিশিরে ভেজা সবুজ সকাল। 2.8 দাগের প্রশ্ন, নিষ্পন্দ নিরপরাধ ঘুম, এই ঘুম নিরপরাধ কেন? উত্তর লেখ, ভোরের আলোর মতোই পবিত্র ও সরল বাদামি হরিণটিকে হত্যা করেছিল মাংসলোভী মানুষ। হরিণটির কোনো অপরাধ ছিল না, তাই কবি তার মৃত্যুকে নিরপরাধ ঘুম বলেছেন। 2.9 দাগের প্রশ্ন, কে আবার গড়ে তুলল এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে? উত্তর লেখ, আলোচ্য পংক্তিটিতে বারবার ধ্বংস হয়ে যাওয়া ব্যাবিলন সভ্যতা গড়ে তোলার কথা বলা হয়েছে। অথবা দাগের প্রশ্ন, আমার চোখে জল, কথকের চোখে জল কেন? উত্তর লেখ, ক্ষুধা তৃষ্ণায় কাতর মানুষদের অন্ন ও জলদানের উদ্দেশ্যে সাধারণ মানুষের আত্মবলিদানের কথা স্মরণ করে বক্তার চোখে জল এসেছিল। 2.10 দাগের প্রশ্ন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের মূল কাজ কি? উত্তর লেখ, তুলনামূলক ভাষাবিজ্ঞান বিভিন্ন ভাষার মধ্যে তুলনা করে তাদের মিল অমিল খুঁজে বার করাই তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ।
2.11 দাগের প্রশ্ন, মুন্ডমাল শব্দ কিভাবে গঠিত হয়? উত্তর লেখো, দুই বা তার বেশি শব্দের আদ্য অক্ষর নিয়ে যে শব্দ গঠিত হয় তাকে মুন্ডমাল শব্দ বলে, যেমন ভিআইপি। 2.12 দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত পদ বা ক্লিপিংস কি? উত্তর লেখো, ক্লিপিংস বা সংক্ষিপ্ত পদ যে শব্দ গঠনের প্রক্রিয়ায় শব্দের চেহারার পরিবর্তন ঘটে এবং শব্দটি আকারে ছোট হয়ে যায়, অথচ শব্দের অর্থগত ও ব্যাকরণগত কোনো পরিবর্তন ঘটে না, তাকেই বলে ক্লিপিংস বা সংক্ষিপ্ত পদ, যেমন ছোট কাকা থেকে ছোটকা।